চলো মনে না বলে দাঁড়াও দেখি মুরাদ, দেখো ভাবি দেখেন কি অবস্থা, আসেন দেখেন, দেখছেন দেখছেন ওকে দেন,
হুম,
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
অনেক লাভ হয়েছে না?
মাশাল্লাহ মাশাল্লাহ।
আপনি ভাই সকালে দুপুরে এসে দেখছেন।
ভাবি রাতে ফল আছে।
হ্যাঁ ভাবি যাব তাই হয়। ও লাউ পাতার কি ঘ্রাণ, আজ কবি আজ কবি
ও আজ নবী আজ নবী।
দেখো মুরাদ একটু দেখো তো আমার লাউ লাউ বাগানটা,
দেখেন ভাইরা আমার লাউ আছে,
দেখো লাউ তো আপনার অনেক কাটতে হইব। হ্যাঁ
চাল কুমড়ো আছে,
কুমড়া আছে, চাল কুমড়া আছে, দেখছেন? আল্লাহর রহমত, অশেষ
দেখুন
হুম মোমেন এদিকে যাও, যাও তুমি একটু পরে গান করবা, যাও।
রহমত, অশেষ রহমত। এই দেখেন জোড়া জোড়া,
হুম এখানে বাইদা দিতে হবে তাই না বলো?
এই যে ছোট আছে, এই যে কুমড়া আছে,
না ইয়ে হবে
ভাই দেখে কি কি
ভিতরে গেলে আরো হয়তো বা দেখা যাবে।
দেখো অনেক হয়েছে, সুন্দর হয়েছে।
হাত কাটবো
এটা একটু বাইদা দিও, সুন্দর হয়েছে মুরাদ।
দিবানি।
হুম জি,
কেমন
ওহ দেখলো না?
দেখার মতন দৃশ্য।
এটা মুরাদ ভাই বাইন্দা দিবেন না, থাকে না
হ্যাঁ, এটা এদিকে দুইটা জোগাড় জোড়া। হ্যাঁ, এখান থেকে না, হুম, সব একসাথে। হুম, ওই দেখো কি সুন্দর। তো আমরা একটা ছিঁড়ি।
হ্যাঁ হ্যাঁ যেরকম করে তুমি করে ওরা মোমেনা বাকিটা তুমি নিচে নিচে তাদের লাউ গান করতে পারে না।
সোহাগী লাউ দিছে লাগছে বৈরাগী।
আহা ওরে বাবা, এই হ্যাঁ নাচন উঠে গেছে। কাছে দাও আমি কাটি। ভাবি ভাবি আসেন, আপনিও কাটেন, আমি একটা কাটি, আপনি একটা কাটেন।
এই দেখেন ছোট একটা লাউ, এটা বড় হবে।
গামলা এখানে রাখো মুরাদ, ওই দিক থেকে ক্যামেরা ধরো, আমরা এক একজন এক একটা কাটি, সবারই তো শখ আছে বুঝো না।
জি
ঢুকবো
হ্যাঁ, আসেন আসেন, এই যে আছে, আসেন আসেন,
ঢুকবো,
এই সব এই কাটেন না বিছানা থেকে। হ্যাঁ,
এই দুইটা কাটলাম।
কাটেন। জি, বিসমিল্লাহির
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রাহিম।
রহমানির রহিম। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম বিসমিল্লাহির রহমানির রাহিম।
এই যে দেখেন একটা কাটা হয়েছে,
আরেকটা কাটবো।
হুম, ষাট যাত্রা শুরু করলাম।
জি কাটেন। এই যে কাটতেছে, এই যে দুইটা কাটা হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। ভাবি একটা কাটেন, ভাবি বড়, ভাবিকে বড়টা দিলাম কাটতে।
বড় ভাবি এখন যাচ্ছে আমাদের মাঝখানে।
ভাবি কাটেন একটা। বিসমিল্লাহ। ভাবি লাল জামা,
উনি খুব শখ, খুব শখিন মানুষ উনি।
ভাবি লাল জামায়, লাল নীল।
এই যে ভাবি কাটছে একটা, একটা কাটছে ভাবি।
ইয়া মোমেনাও কাটবে, মোমেনা কি ভিতর দিকে বোধ হয় না?
এই যে টাকা
আচ্ছা দাঁড়া ওয়েট। হুম হুম ভাবি না বাইরে। হ্যাঁ মোমেনা গান গাও,
এই যে আমাদের বড় আপা মোমেনা আপা প্রস্তুত লাউ কাটার জন্য।
মোমেনা গান গাও। এইদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এখানে আসো, এটা দাও।
লাউয়ের গাছে লাউ ধরেছে, লাউ তো বড় সোহাগী সোহাগী, লাউয়ের পিছে লাগছে বৈরাগী, ও বৈরাগী, লাউয়ের পিছে লাগছে বৈরাগী।
দেখো বাহ বাহ, দুই পিস বেশি খাওয়ানো হবে, সমস্যা নাই।
বিসমিল্লাহ।
ইয়া
এই যে জনগণরা দেখেন, আমি লাউ কাটতে দিলাম, আপনারা খাইনি একটু একটু করে, আর সাবস্ক্রাইবটা বেশি বেশি করে করেন।
আচ্ছা, যে দর্শক দর্শক, হ্যাঁ আরেকটা কাটতে হবে, সবগুলো কাটো, বড় বড়গুলো। হ্যাঁ
লাউয়ের গাছে লাউ ধরেছে, লাউ তো বড় সোহাগী সোহাগী, লাউয়ের পিছে লাগছে বৈরাগী, ও বৈরাগী, লাউয়ের পিছে লাগছে বৈরাগী। এই যে ভাবির কাছে লাউ আমরা কাটলাম, অনেক সুন্দর।
আর কয়টা আছে?
হ্যাঁ, আরো দুই তিন দিন পরে আরো চার পাঁচটা কাটা যাবে। অসাধারণ লাউ ধরেছে, আমাদের খুব আনন্দ লাগতেছে।
ওইদিকে না? হ্যাঁ না, ওইদিকে বড় আরেকটা আছে, তুলো।
কই না,
এদিক এদিকে আসো তো মুরাদ। হুম, নিয়ে আসো, বেরো, নিয়ে আসো। এদিক দিয়ে আসবা নাকি এদিক দিয়ে আসবা? আসো, আরে এদিকেও আরেকটা আছে মুরাদ, আসো।
দেখেন আমাদের এই বাগানের, ঠিক আছে, কোনো সার নাই, কোনো কিছু নাই।
এই বিচিগুলো কিন্তু আমি বুনছিলাম, দেখছো,
এই বিচিটা এটা এইটা ইয়া করছিল আমাদের ভাবি, আমাদের ভাবি
আমার হাতের বিচি। একটু লাউ শাক খাই না বাবি, কি বলেন ভাবি?
লাউ খাইলে লাউ শাক
নেন
দেখেন কত
একসাথে খাবে না,
খাইতে ভালো লাগে না?
সুন্দর, কোনো
না
না খাওয়া যায় না, এটা হচ্ছে
সার নাই, কোনো বীজ, কোনো কিছু নাই,
আচ্ছা কালকে খাবো না।
মাউপুত।
মা ছেলে না?
জাস্ট গোবরের উপরে নির্ভরশীল।
ও আচ্ছা,
কত সুন্দর লাউ, এই যে দেখেন আরো লাউয়ে মাচা মাচা একবারে ইয়ে হয়ে যাচ্ছে মোটামুটি লাউয়ে অনেক লাউ।
ওগুলো পরে কাটবো তাই না? আর ওই জাল চাল কুমড়া গুলো না, এইগুলো মুরব্বা খাইবো, থাক নিজের কাছে পারার দরকার নাই।
হ্যাঁ দেখেন আপনারা, লাউয়ের অভাব নাই।
আর ছোটগুলো যদি কয় নাও, এখন চলো আমরা যাই।
আবার আমার মাথা উঠে যাবে, প্রচুর ওজন। ইস ইস।
ইস ইস। আর পুঁই শাক নিতে বললো যে পুঁই শাক আমাদের দেখেন গাছে ওই সিমও ধরে গেছে, দেখছেন মুরাদ, বাসায় নিয়ে রাখো। হ্যাঁ এই যে দেখেন সিম ধরে গেছে, সিমও এসে গেছে। নেক্সট উইক থেকে মনে হয় পারতে পারবো, তাই না ভাবি? আহ বোয়াল দিয়ে, আয়ার দিয়ে, সিম, আলু, নতুন আলু, ও মা গো কত মজা লাগবে, তাই না ভাবি? আলু, বেগুন, টমেটো, টমেটো দিয়েও মজা, সেম দিয়ে, ও মাশাল্লাহ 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 মাশাল্লাহ। এই দেখেন এখানেও সিম আসছে, দেখেন ভালো লাগতেছে, সিম আসছে। এখানে পানি দিতে হবে, পানি দিতে হবে রে। হুম হুম
এদিকে আবার ফুল আসছে বেশি, গাছ অল্প।
হ্যাঁ হ্যাঁ বলেছে। ওই যে দেখেন না সিম একটু বড় হয়েছে, এদিকে এগুলো খাওয়া যাবে, দুই দিন পরে নিতে পারবা মনে না। ওই যে দেখো একটু বড় হয়েছে, দুই দিন ওয়েট করো, দুই দিন। কয়েকটা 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 নিয়ে ভাতের মধ্যে দিলে সেদ্ধ করে ভর্তাও খাওয়া যায়। তো ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। বেশি বেশি করে শেয়ার করবেন। এরকম সুন্দর সুন্দর আমার হাতের ফলনের সবজি বাগান নিয়ে চলে আসবো, ভালো লাগবে।
আর সব যা যেভাবে যে বাড়ির উঠানে জায়গা আছে সেখানেই আমাদের পুঁতে রাখলে কিন্তু এরকম সুন্দর সুন্দর সবজি হইলে খুব ভালো লাগে, দেখতেও ভালো লাগে, মনটাও ভরে যায়। আর যেমন এই আমাদের কিন্তু কামলারা অনেক দূরে দূরে অনেক খ্যাত করতেছে আমাদের মাদ্রাসার জন্য, বাড়ির জন্য, কিন্তু আমি বা হাতের কাছে এগুলাকে একটু পরিচর্যা করার জন্য এখানে নিজের উদ্যোগে এগুলো একটু একটু করে, যেমন এটা একটা মাটির ডিপা, এখানে আমি কিন্তু কয়েকটা বিচি বুনে রেখেছি, গাছ হয়েছে, বাস আমাদের যারা কেয়ারটেকার ওরা গাছগুলাকে আবার সুন্দরভাবে গুছিয়ে দিচ্ছে। That's it, এতটুকুই একটু খেয়াল খবর রাখা। তো আপনারাও এরকম করবেন তাহলে ভালো লাগবে। দেখুন কত সুন্দর লাউ, এখানে কয়েকটা ভাবে, এখানে কয়েকটা লাউ দেখেন, আরো তিন চারটা পাঁচ ছয়টা লাউ একসাথে নেমে যাবে। আর হ্যাঁ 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 কালকের পরের দিন। আর এখানে তো ধুন্দুলের অভাব নাই। কই দেখি এদিকেও আসছে।
এই যে সুন্দর।
ও মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে একটা লাউ এসে গেছে, দেখেন, দেখি নাই, এরকম খুঁজলে দেখবা পাতার আড়ালেও লাউ আছে। মাশাল্লাহ। তো ভালো থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।